স্যার, আমরা কি তরুণের স্বপ্ন প্রকল্পের Tab এর টাকা আদৌ পাবো তো? এ নিয়ে অনেকের মনে কনফিউশন দেখা দিচ্ছে এবং ইতিমধ্যে অনেক স্টুডেন্ট হোপলেস হয়ে পড়ছে। তো আমি আজকে সেই আপডেট দেব, অর্থাৎ টাকা পাওয়ার সম্ভাবনা এ মাসে আদৌ আছে কিনা। আমি এ বিষয়ে টোল ফ্রি হেল্পলাইন নাম্বারে ফোন করেছিলাম, সেখান থেকে আমাকে কি জানানো হয়েছে, টাকা পেতে এত দেরি হচ্ছে কেন, তাহলে কি অন্য কোনো সমস্যা দেখা দিয়েছে? আজকের আসছি সে নিয়ে বিস্তারিত আলোচনা। Welcome to my channel e learning with Arnab sir. চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এরকম গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। প্রথম বলি, আমি এ বিষয়ে হেল্পলাইন নাম্বারে ফোন করেছিলাম, তো সেখান থেকে আমাকে কি বলা হলো সেটা ভালো করে মন দিয়ে শোনো। আমাকে সেখান থেকে বলা হলো যে যেহেতু এখন পূজার ছুটি, পূজা বাকাস চলছে, পূজার ছুটি চলছে, সেহেতু কাজ সেই অর্থে আগানো সম্ভব হচ্ছে না। সেজন্য অনেক স্কুলে এখনো অবধি সেলফ ডিক্লারেশন ফর্ম পাঠিয়ে সেটা সাবমিট করে সেটা পুনরায় বিকাশ ভবনে পাঠানো, সেটা কিন্তু এখনো সব স্কুলে সম্ভব হয়ে উঠছে না, বা যাদের সম্ভব হচ্ছে সেখানে অনেক সমস্যা দেখা দিচ্ছে। কারণ অনেকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে এনপিসিআই বা ডিবিটি লিঙ্ক নেই, কারোর ব্যাংক অ্যাকাউন্ট অলরেডি বন্ধ হয়ে গেছে কেওয়াইসি জমা না দেওয়ার কারণে, বা অনেকের আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই এবং যে ফোন নাম্বারটা দিয়েছিল রেজিস্টার ফোন নাম্বার, সেই ফর্ম ফিল আপ করার সময় এই প্রকল্পের জন্য সেই ফোন নাম্বারে বর্তমানে নাম্বারটি অ্যাক্টিভ নেই। এই নানা সমস্যার কারণে কিন্তু টাকা এখনো ছাড়া সম্ভব হচ্ছে না। দেখো, এ বছর কিন্তু তোমাদের তিরিশে সেপ্টেম্বরের মধ্যে টাকা দেওয়ার কথা একটা ডেডলাইন দেওয়া হয়েছিল, কিন্তু সেই ডেট তো অবশ্যই পার হয়ে গিয়েছে এবং আজকে অক্টোবরের সাত তারিখ, অর্থাৎ আজকে অক্টোবর ফার্স্ট উইক পার হয়ে যাচ্ছে। তো সেখানে সেক্ষেত্রে বলা হলো যে খুব সম্ভবত এ মাসের মধ্যে অর্থাৎ অক্টোবরের মধ্যে টাকা ছাড়ার পরিকল্পনা আছে। এই বিষয়ে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে অর্ডার এলেই টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হবে। যেহেতু এখনো সমস্ত স্কুলে এই যে ভেরিফাই কাজটা সম্পূর্ণ করতে পারছে না এই পূজার ছুটির কারণে বা নানা সমস্যার কারণে, সেজন্য টাকা কিন্তু একসঙ্গে ছাড়তে পারছে না। খুব সম্ভবত আমাকে সেখান থেকে যা বলা হলো যে খুব সম্ভবত অক্টোবর মাসের মধ্যেই প্রত্যেকের টাকা ছাড়ার প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। অর্থাৎ এই নিয়ে আমাকে স্টুডেন্টরা বারে বারে প্রশ্ন করছো যে স্যার আমাদের টাকা ঢুকবে কিনা, ঢুকলে কবে ঢুকবে। দেখো, আমি তোমাদের এ নিয়ে ভিডিও অলরেডি পোস্ট করেছি, সেখানে আমি বললাম যে টাকা প্রত্যেকে পাবে পূজার পরে। সেহেতু অনেকে বলছে স্যার আপনি তো বললেন টাকা দেবে, টাকা এখনো কেন পাচ্ছি না। দেখো, আমার কাছে যা খবর থাকে আমি তোমাদের সেটা প্রকাশ করার চেষ্টা করি, এক্ষেত্রে তো আমার কিছু করার নেই, ঠিক কি না? তো আমি এরকম কোনো খবর যদি পাই আমি অবশ্যই তোমাদের খবরটা দেব, সবাইকে জানাবো। আর তোমরা ক্লাস ইলেভেনের স্টুডেন্টরা তোমরা চিন্তা করো না। দেখো গত বছরে দু হাজার চব্বিশ সালে কিন্তু ফিফথ সেপ্টেম্বর টাকা দেওয়ার কথা ডেডলাইন দেওয়া প্রথমে হয়েছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা কি দেখলাম, সেই টাকা পেতে কিন্তু তোমাদের অক্টোবরের তিন চার পাঁচ তারিখ পর্যন্ত অনেক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। কাজেই সেক্ষেত্রে যে ডেডলাইন সাধারণত সরকার থেকে প্রকাশ করে থাকে সবসময় সে তার মধ্যে কিন্তু দেওয়া সম্ভব নাও হতে পারে, সেটুকু আমাদের প্রত্যেকে কনসিডার করতে হবে। আর ট্যাবের টাকা আমি আবারও বলছি, তোমরা বেকার চিন্তা করছো, তোমরা হয়তো টেনশন করো না, তোমরা টাকা প্রত্যেককে পেয়ে যাবে, ঠিক আছে? এই সাধারণত এই ব্যাপারটা এই ছুটির জন্য কিন্তু অনেক কাজ কিন্তু মানে ঝিমিয়ে গেছে বা কাজটা কিন্তু অ্যাক্টিভলি হচ্ছে না। অ্যাক্টিভলি এবারে শুরু হবে, লক্ষ্মী পূজা হয়ে গিয়েছে। আশা করছি আমাকে যা বলা হলো হেল্পলাইন নাম্বার থেকে তোমরা কিন্তু প্রত্যেকে এ মাসের মধ্যে টাকা অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছ। আজকে এটুকুই আপডেট দেওয়া ছিল, আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে।